নিয়ে আসো।
কি গো, অ্যাডভেঞ্চারে যাবে নাকি?
চলো যাই।
চলো। Hello and welcome back to Mon Mitu's lifestyle vlog. আজকে রবিবার, তো আজকে একটা দুর্যোগের দিন। আজকে সব জায়গা থেকেই বলা হচ্ছে যে রেমাল আসছে, সব জায়গায় সতর্কতা, তোমরাও কিন্তু সাবধানে বাড়িতে থেকো। তো আমি আজকে এখন একটু বেরোবো, কোথায় যাচ্ছি তোমাদের জানাবো, দেখাবো কোথায় যাচ্ছি। মার খাবে কিন্তু, এই এটাকেও নিয়েই যাচ্ছি সঙ্গে করে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়।
নিয়ে আসো।
কি গো, অ্যাডভেঞ্চারে যাবে নাকি?
চলো যাই।
চলো।
আজকে বর্ষার দিনে, রেমালের দিনে
রেমালকে নিয়েই তো অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চারটা, চলো দেখি গিয়ে।
বিপদে পড়বো না তো কোনো?
পড়লে পড়বো তো, ওরা তো আছে, বন্ধুরা তো আছে, সামলে নেবে।
চলো যাই দেখি।
কি সামলাতে পারবে না? চলো যাই।
আজকে সকাল থেকেই টিভিতে এত রেমালের কথা বলেছিল, ইচ্ছা করছিল চলে যাই দীঘা, কিন্তু দেখলাম না, এখন দীঘা যাব না। কাছাকাছি কোথাও থেকে যদি দীঘার একটু কিছু উপভোগ করতে পারি সেই জায়গায় যাওয়াই ভালো। যেমন কথা সেরকম কাজ, বেরিয়ে পড়লাম।
আমাদের রথ এসে গেছে, এই রথে করে আজকে আমরা যাব।
যথারীতি অটোয় উঠে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। কিছুই পাওয়া যাচ্ছিল না, এই ভাই কাছাকাছি থাকে তো তাকে বললাম একটু নিয়ে চলো, ও চলে এলো। এবার আমরা বেরিয়ে পড়েছি। ওই যে বলে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, আজকে আমরা তাই করছি। ইচ্ছা ছিল সমুদ্রে যাওয়ার, কিন্তু যাওয়া যখন হলোই না, তখন দেখা যাক যদি কাছাকাছি গিয়ে সেই স্বাদটা আমরা নিতে পারি। মনে তো হচ্ছে নিতে পারবো, অনেক আশা নিয়ে যাচ্ছি, দেখা যাক। বন্ধুরা, তোমরা আজকে ঝড়ের দিনে কি কি করলে, সারাদিন কি কি প্ল্যান করলে, কি কি প্ল্যান এক্সিকিউট করলে, এগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দিনটা যেহেতু রবিবার, তাই সবাই আজকে মোটামুটি পরিবার নিয়েই বাড়িতে আছো নিশ্চয়ই। নিশ্চয়ই বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে আজকে সারাদিন। হওয়ারই তো কথা, এরকম বৃষ্টিমুখর দিনে নিজের লোকের সঙ্গে সবাই যদি বাড়িতে সবাই থাকে, বেশ আনন্দ কিন্তু হয়, তাই না বলো?
আবার একটু ভয় ভয়ও করছে, যা যা শুনছি এই রেমালের নামে কি যে হবে ভগবান জানে। দেখো এটা হচ্ছে ব্যস্ততম জায়গা সিথির মোড়, কিন্তু কেমন ফাঁকা দেখেছো, সেরকম লোকজনই নেই। মোটামুটি দরকার ছাড়া কেউ কিন্তু বাড়ির থেকে বেরোয়নি। যারা এই রাস্তাগুলো চেনো তারা নিশ্চয়ই এতক্ষণ বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। ঠিকই ধরেছো, আমি যাচ্ছি গঙ্গায়। গঙ্গাটা দেখতে কিরকম পরিস্থিতি এখন গঙ্গায়। শুনছি জলস্তর নাকি অনেকটা বেড়ে গেছে, সব লক গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেটাই দেখতে যাচ্ছি যে গঙ্গার জলস্তর কতটা বেড়েছে বা সেই জায়গার পরিস্থিতিটা কেমন। হঠাৎ ইচ্ছা করলো যে দেখে আসি, এত কাছাকাছি গঙ্গা মা আছেন, কাজেই একবার দর্শন করে আসাই ভালো, আজকে তার রূপটা কেমন। যাদের আমরা শান্ত বলে ভাবি, হঠাৎ যদি দেখি যে তারা রেগে গেছে, তাহলে তাদের রূপটা কেমন ভয়ঙ্কর লাগে সেটা দেখলে কিন্তু যথেষ্ট ভয় লাগে, তাই না বলো? আজকে কিন্তু সেই জিনিসটাই আমি মাথায় নিয়ে বেরিয়েছি যে গঙ্গা মাকে তো আমরা শান্তই দেখি, আজকে দেখি তার রূপটা কেমন হয়। এই ভয়ঙ্কর যে ঝড়টা আসছে সেই ঝড়ে তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন সেই রূপটা দেখার জন্যই কিন্তু এসছিলাম। কিন্তু এসে একটু আশাহত হয়েছি জানো, কারণ চলছিল তখন ভাটা, একদম ক্লাইম্যাক্সের এখানেই পতন হয়ে গেল।
তবে ভয়ঙ্কর রূপ না দেখতে পেলেও এই শান্ত গঙ্গা মাকে কিন্তু আমার খুব ভালো লেগেছে। চারিদিকের পরিবেশটা দেখো কি সুন্দর, আকাশেও মেঘ জমেছে, কালো কালো মেঘ একদম যেন মনে হচ্ছে আকাশটাকে ঢেকে দিচ্ছে, আর নিচে শান্ত নদী বয়ে যাচ্ছে। অপূর্ব পরিবেশ, খুব ভালো লেগেছে। একরকম দেখবো বলে এসেছিলাম, কিন্তু যখন এই রূপটা দেখলাম এটাও বেশ ভালোই লাগলো। তার মানে এটাই বুঝলাম যে গঙ্গা মা বোধহয় আমাকে রুদ্ররূপটা দেখাতে চাননি। এখানে এসে দেখলাম আমার মতো এক্সপেকটেশন নিয়ে কিন্তু অনেক লোকই এসেছিলেন। তো যাই হোক, সেরকম কিছু না দেখতে পেরে তারা সেলফি তুলছেন। এই জন্যই বলে মানুষ ভাবে এক আর হয় আরেক। ভেবেছিলাম আজকে এই রেমালের পরিস্থিতিতে গঙ্গা কেমন হয়, কেমন রূপ নেয় সেটা তোমাদের দেখাবো, সেই ভেবেই কিন্তু আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। কিন্তু এখানে যে আমার জন্য অন্য কিছু অপেক্ষা করছে সেটা কিন্তু বুঝতে পারিনি। আর এখানেই হয়ে গেছে টুইস্ট, জানো। একভাবে ভেবে ভিডিও করতে এসেছিলাম, কিন্তু খুঁজে পেয়ে গেলাম আরেকটা জিনিস। স্কিপ না করে দেখতে থাকো। এই গঙ্গার পাড়ে যে আমার জন্য একটা অজানা ইতিহাস অপেক্ষা করেছিল, এইটা কিন্তু আমি একদম বুঝিনি। বলে না, ভগবান যেদিকে নিয়ে যায় সেদিকেই সবাইকে যেতে হয়। আজকে আমিও যেন সেই প্রমাণটা পেয়ে গেলাম।
যা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম কিছুই হলো না, নর্মাল গঙ্গা। তো চলো এবার বাড়ি যাই।
বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ রাস্তার উল্টো দিকে দেখলাম এই গেটটা। ভাবলাম এখানে কি আছে দেখি তো একটু। দেখেই মনে হচ্ছিল বেশ কয়েকশো বছরের পুরনো মন্দিরগুলো, অনেকগুলো শিব ঠাকুরের মন্দির চারিদিকে। অনেকটা জায়গা নিয়ে তো প্রথমে বুঝতে পারিনি ভেতরে কি আছে, তারপর এবার আস্তে আস্তে এগোতে থাকলাম।
ও জেঠিমা, এটা কি গো মন্দির, বেশ অনেকগুলো শিব ঠাকুর মনে হচ্ছে এখানে, তাই না?
হ্যাঁ,
কতগুলো শিব ঠাকুর আছে এখানে?
বারোটা। dakshineswar যেমন, dakshineswar গেলে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি সিথিতে।
কোথায় বাড়ি কোথায়? স্মৃতি এইদিকে ছটা, ওইদিকে ছটা।
হ্যাঁ। ও
এইটা দেখি dakshineswar রানী রাসমণি করেছে, কাগজে দিয়েছে দেখো নি?
আচ্ছা, না তো।
কাগজে ফোনে বলে, এই খবরে বলে।
ও দক্ষিণেশ্বরের আদলেই তৈরি না মন্দিরটা?
এইটা এইটা এই পাঁচ বছর আগে, এইটা পাঁচ বছর আগে হয়েছে। তারপর dakshineswar মা রানী রাসমণি এসে দেখি করেছে এটা।
ও এইটা দক্ষিণেশ্বরের পাঁচ বছর আগে হয়েছে, তারপরে রানী রাসমণি দেখে করেছেন ওই মন্দিরটা।
হ্যাঁ, এ অনেক দৃশ্য না দেখি না, প্রথম থেকে না জানলে ওই আমার ছেলে বসাছে ওই টুলুর উপরে মন্দিরে যাও, যে বলবো যাও জিজ্ঞেস করো সব বলবে।
বাহ, জানতামই না গো। আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকো তো না?
আমার ছেলে পুজো করছে, আমার স্বামী করতেন, স্বামী চার বছর ধরে মারা গেছে, আমার ছেলে করছে।
ও আচ্ছা আচ্ছা, ও বংশ পরম্পরায়, একদম মানে বংশ পরম্পরায় চলছে।
হ্যাঁ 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 গো মা, বংশ হয়ে।
ঠিক আছে, ভালো।
তোমরা শুনলে তো বন্ধুরা, দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, আর এই মন্দিরে দেখলাম লেখা আছে প্রতিষ্ঠিত হয়েছে এই মন্দিরটি বারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। আর তোমরা তো শুনলেই যে উনি কি বললেন। আরো কিছু ইতিহাস তোমাদের আমি শোনাচ্ছি।
কালী এবং মহাকালী যেটা দেখছেন,
হ্যাঁ, এক ও আচ্ছা,
এই মায়ের স্বপ্নাদেশ ওই ঘাটে ভেসে এসেছিল। জয়নারায়ণ মিত্র মশাই যিনি জমিদার ছিলেন তৎকালীন, ওনাকে স্বপ্ন দেয় আমি এখানে ভেসে আসছি, আমাকে এখানে প্রতিষ্ঠা করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তখন এটা পোড়ো জায়গা ছিল, এই পোড়ো জায়গায় মন্দির করে এখানে মাকে প্রতিষ্ঠা করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জয়নারায়ণ মিত্র মশাই বারোশো সাতান্ন সালে চৈত্র সংক্রান্তি।
মানে জেঠিমা যেটা বললেন, আপনার মা বোধহয়, হ্যাঁ, উনি বললেন যে মানে এই মন্দির দেখে গিয়ে রানী রাসমণি প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ মা, হ্যাঁ তাই তো। শুনুন, এটা যে বারোশো সাতান্ন, dakshineswar বারোশো বাষট্টি, এরপরও আর একটা মন্দির আছে বারোশো উনষাট, ব্রহ্মময়, ব্রহ্মময়, হ্যাঁ এবার শ্মশানের আগে, শ্মশানের আগে ছোট্ট আরেকটা মন্দিরটা ছোট, কাটামাটা ছোট, ওটা বারোশো উনষাট।
হুম। কোথায়? ব্রহ্মময় এইখানেই? ও শ্মশান ঘাটে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও
এবং এখানে হচ্ছে কি, এখানে সবই ঠাকুরেরই পদার্পণ, মানে ঠাকুর রামকৃষ্ণদেবের পদার্পণ ছিল, রাসমণিরও হয়েছে।
ও আচ্ছা আচ্ছা
এবং তখন এখানে বলি ছিল, তখন বলি হতো।
আচ্ছা,
তৎকালীন বালানন্দ ব্রহ্মচারী নাকি এসেছিলেন, তখন নাট মন্দির ছিল একটু আলাদা অন্য টাইপের, নাট মন্দিরে নাকি বসে আছে, সেটা নাকি এখানে বলি হয়েছে।
হুম হুম হুম
এই কাটা মুন্ডু লাফি লাফি ওনার হাতে যে পড়েছে, উনি সঙ্গে সঙ্গে ধ্যানস্থ। যারা শোন স্বয়ং ঠাকুর, তারা সাধক, তারা ঠাকুর দেখলেই তো তারা বসে পড়বেন।
হুম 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 হুম
আপনারা যদি উনি যদি ভালো জব টপ করেন, ঠাকুর দেখবেন যে একটু একটু জব করে ঠাকুরের কাছে চোখ বুজে একটু জব করার চেষ্টা করবেন, চেষ্টা করবেন উনি কতটা মনোসংযোগ দিতে পারবেন সেটা ওনার ব্যাপার নাকি, কিন্তু আর ওনারা সাধক, ওনারা চোখ বুঝলেই সব দেখতে পাবেন, ঠিক কিনা?
হুম, তা তো ঠিকই। হুম হুম, ঠিক।
যেমন যেমন লাফিয়ে পড়ে, তখন এখানকার লোকজনকে সবাই ডাকলেন, ভক্তদের ডাকলেন, যারা যাদের মন্দির তাদেরকে ডাকলেন। তখন এদিকে সব বাড়ি ছিল তখন, সব এখানে এখানটা থাকতো।
আচ্ছা
তাদেরকে ডেকে বললেন, দেখুন এখানে মা বলি চাইছেন না, ওনারা বলি বন্ধ করুন, নাহলে এখান থেকে এই কাটা মুন্ডু কখনো লাফিয়ে আসতে পারে না। সত্যি সবাই এটা চিন্তা করলো, কথাটা বাস্তব এটা, সেই থেকে বলি বন্ধ করে একটা লেখা আছে ওখানে, ওই একটা তুলসী মঞ্চে, লাল তুলসী মঞ্চটা, সিন্ধু বিন্দু নেত্রচন্দ্র, হ্যাঁ সিন্ধু বিন্দু নেত্রচন্দ্র পরিমিত সনে ব্রহ্মানন্দ সাথে করি এক শুভক্ষণ, বালানন্দ ইষ্টদেব আসিয়া হিতায় ফেলে নেই জীব বলি আত্মবেদনা, ক্ষান্তকর রক্তস্রোত দিলেন বিধান, সে বিধান মেনে নিলেন পূর্ণ ভক্তগণ।
আচ্ছা আচ্ছা,
সিন্ধু বিন্দু নেত্রচন্দ্র, সংস্কৃতকে উল্টিয়ে আসবে, সিন্ধু বিন্দু নেত্রচন্দ্র, একে চন্দ্র এক, সিন্ধু বিন্দু নেত্র তিনে নেত্র তেরো, সিন্ধু বিন্দু বিন্দু মানে খুব কি শূন্য, সিন্ধু সমুদ্র, সাথে সমুদ্র, তেরোশো সাত, এক তিন শূন্য সাত, তেরোশো সাত সাল থেকে বলি বন্ধ।
হুম, ও আচ্ছা আচ্ছা, শূন্য, হুম হুম, বাহ বাহ,
এ মায়ের বহু অলৌকিক ঘটনা আছে সব।
একদম।
আমরা
না, এটা তো ইয়ে করা যাবে না, ফটো তোলা যাবে না, তুমি এটা
ভিডিও আমি
ওইটা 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 একটু দিন।
রাখো,
আপনি মায়ের ছবি তুলে নেই।
এটা রাখো।
দক্ষিণেশ্বরের মা ভবতারিণী আর এখানে মা কৃপাময়ী। মূর্তির আদলও অনেকটাই একই রকম, দক্ষিণেশ্বরের মতন সাজানোর ধরনটাও কিন্তু অনেকটাই একই রকম।
মা কৃপাময়ী মন্দিরের ইতিহাস এখানকারই পুরোহিতের মুখে আর এখানের বাসিন্দার মুখে তোমাদের আজকে শোনালাম। বরানগর কুটিঘাটের একদম কাছে এই মন্দিরটি অবস্থিত। সিঁথির মোড় থেকে বরানগরগামী যে কোনো অটোয় কুটিঘাট বললেই কিন্তু তোমরা এই মন্দিরের সামনে চলে আসতে পারবে। যখন এসেছিলাম তখন কিন্তু এই মন্দির নিয়ে কোনো রকম ইনফরমেশন আমার কাছে ছিল না, বা এই মন্দির যে এখানে অবস্থিত সেটাও কিন্তু আমি জানতাম না, কিন্তু হঠাৎ করে এখানে এসে এটা দেখতে পেলাম।
এইবার হাওয়ার দাপটটা বোঝা যাচ্ছে। সময় যত এগোচ্ছে হাওয়ার দাপট বাড়ছে, কিন্তু এখনো গঙ্গায় কিন্তু ভাটাই।
যাক, আজকে এই রেমালের দিনে রবিবারে একটা গঙ্গার ভয়ঙ্কর রূপ দেখতে এসে একটা নতুন অভিজ্ঞতার কিন্তু আজকে মুখোমুখি হয়েছি। এরকম একটা অজানা ইতিহাস যে আজকে আমার জন্য অপেক্ষা করছিল আমি কিন্তু সত্যি ভাবতে পারিনি বন্ধুরা, জানো তো। খুব ভালো লাগলো। ইতিহাস নিয়ে আমি কিন্তু কোনো রকম সত্যতা যাচাই করিনি, আমি শুধুমাত্র ওখানের পুরোহিত মশাই এবং সামনে যিনি বাসিন্দা ওখানকার তার মুখ থেকে যেটুকু শুনলাম সেটুকুই আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। ওই যে কথায় বলে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই মিলিলে মিলিতে পারে অমূল্য রতন। আজকে কিন্তু আমার সঙ্গে সেটাই হলো। গেছিলাম দেখতে গঙ্গার ভয়ঙ্কর রূপ, আর দেখে এলাম একটা জলজ্যান্ত ইতিহাস, একটা ইতিহাসের সাক্ষী হয়ে এলাম আজ। আর সেই ইতিহাসই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সম্ভব হলে বরানগরের এই জায়গায় এই মন্দিরে এসে তোমরা কিন্তু মা কৃপাময়ীর আশীর্বাদ নিয়ে যেতে পারো। খুব সুন্দর পরিবেশে মন্দিরটা।
আকাশের মুখ কিন্তু এখন বেশ ভার হয়ে এসেছে। একটা খুব সুন্দর বিকেলের অভিজ্ঞতা নিয়ে আজকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে আবারও তোমাদের কাছে সেই একই অনুরোধ করব, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করো কেমন লাগলো, আর বন্ধু বান্ধবের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে Mon Mitu Lifestyle Vlog-এ। ততক্ষণের জন্য টাটা।